আর নয় চিন্তা আর নয় ভাবনা এবার বাংলাদেশে চলে আসছে হার বাল্লাপার আপনি কি ভিডিও বানাতে বানাতে ক্লান্ত সংসারে অশান্তি ভিডিও বানাতে রুচি হচ্ছে না আপনার ভিডিও কি কখনোই ফরিয়ে যায় নাই আপনার আইডি কি দিন দিন কঙ্কাল হয়ে যাচ্ছে আপনার কি গনগণ হয় আপনার আইডি কি গণ গণ হয় লাইক ভিউ হয় না এক ফাইলি যথেষ্ট আপনার আইডি কি করে তুলুন সুধাম দেহের অধিকারী আপনার আইডিকে প্রতিদিন ভিডিও সেবন করান সকাল বিকাল সন্ধ্যা আর টিকটক করিও কাপান হ্যাঁ ভাই তাহলে আর দেরি নয় আজ চলে আসুন কবিরাজ বাড়ি এখানে টিকটকের একশো পার্সেন্ট কঠিন ও জটিল রোগের চিকিৎসা দেওয়া হয়